পাচ্ছেন সোনার ওজনে বিচলি, টাকার ওজনে বিচলি আছে নাকি কেউ?
আরে বিচলি লাগবে, আমার গরুর বিচলি নেই, আমার কাছে বিচলি নেই। আরে বাবা,
এই বিচলি এসে বিচলি
এই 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 সব লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
শোনা যে শোনা যে একদম।
ওরে বাবা একটু ধরতি দে।
আগে লাইনে দাঁড়াও, লাইন দাঁড়াও,
ওরে
এই বিচলি ঘাট, সবাই সুন্দর মতন সিরিয়ালে লাইন দাঁড় কেটে যাও।
লাইন দাঁড়াও।
এই লাইন বাদে কারোর কোনো প্রোডাক্ট হবে না।
ওরে ভাই, আমার আগে দেওয়া যায় না।
এই আবার লাইন ভাই, একদম ছুরি পেটের মধ্যে ঢুকে দিবা।
লাইন দাঁড়া।
ভাই একটা সেলফি তুলি ভাই।
একটা সেলফি তুলতে দশ লাখ টাকা। বিচলির দাম জানো? সোনার ওজনে বিচলি।
ও ভাই, এ বিচলি কত?
বিচলি হাত দিয়ে বাদে।
আরে ভাই তুমি এরম করছো কেন? আমার এই শ্বশুর বাড়িতে একটা মেয়ে গরু দিল, এখন বোর বিচলি তো পাচ্ছি না, এখন তো খুব বিপদে আছি। তা তোমার এই বিচলি এক গল্লা বিচলির দাম কত?
এই সিংহ মাস্তান করো কি বিচলি কি কয় কয়টা দেবো?
কয়টা মানে?
মানে কয়টা মানে
আমি এক গল্লার দাম করছিলাম ভাই।
কত?
এক গল্লা, এক গল্লা
এই এক তাড়ির বিচলির দাম কত তুমি জানো আগা?
কত?
এক তাড়ি বিচলির দাম দশ হাজার টাকা। আরে এক গল্লা তুমি কিনতে পারো? তুমি এসো লুঙ্গি পরে।
তুমি যে ফেস্টিস করলে না, ফেস্টিস। আচ্ছা তা ভাই আমি তো কিছু বলতে চাচ্ছি না, তে বাড়ির দলিল নিয়ে আসে, এখন গরু তো বাঁচাইতে হবে, শ্বশুর বাড়ির ইজ্জত।
দেখি দেখি। ও জায়গা না না তাই ধরো
উস্তাদ মেশিনটা দেবো উস্তাদ।
হ্যাঁ লাইন ঠিক করো।
সুকসান মিয়া দুই বিঘে ভিটে। আচ্ছা বাস্তর ভিটা।
উস্তাদ
তাহলে কি তোমার এই এই সমপরিমাণ বিচলি দেবো?
সম পরিমাণ কটা হবে না ভাই?
এই ধর, সুন্দর করে রাখ।
উস্তাদ মিটার বের করবো?
না না আমি তো মিটা বের করতে হবে না। তুই দুই বিঘে জায়গায় আর কটুক বিচলি, এই এক তারিখ হয় না, শ্বশুর বাড়ি গরু যেহেতু। তা নাও বাবু।
স্যার লস হয়ে যাবে নি।
আচ্ছা লস হলি হোক, ও গরিব মানুষ, শ্বশুর বাড়িতে গরু একখান দিয়েছে, যাও যে খাওয়াও। আর শোনো, বিচলিতি এই একটা তিনবার করে ভাগ করে দুবা, এগুলো শোনাচ্ছে দামি এখন, ঠিক আছে?
হ্যাঁ
নাও, এটা এটা হাতে করে নাও, ফেলো না, খুব দামি জিনিস, যাও।
আল্লাহ, শ্বশুর বাড়ির গরু পুষি দেওয়ার দুই বিঘে বিটে মাটির জমি দেওয়ার এই এক আটি বিচলি কিনতে এলে দুঃখ আমি রাখবো কনে? হ্যাঁ, কথাটুকু বললো কি আমার? হ্যাঁ, দুই বিঘে বিটে বাড়ি দিয়ে এক আটি বিচলি।
নেক্সট।
ভাই বিচলি কত ভাই?
কত মানে তুমি সাইডে দিয়ে কথা কও, এই যে এই যে এক কোটি টাকা বেড়ে। এখন কথা হচ্ছে বিচলি আছে টাকার ওজনে,
এবার কিরাম কথা ভাই?
ও দিন পাইলে গিয়েছে, এখন যা হচ্ছে টাকার ওজনে। টাকা কি আছে কাছে?
টাকা থাকবে না কেন, টাকা তো আছে।
তোমার যখন দুবানে তখন তুমি আসছে ধরে নে, এখন তুমি নুবা কিনা তাই কও, নাই সাইডে সরো।
আমি তো বিচলি নেবো ভাই, বিচলি কত তাই বলো।
বললাম না টাকার ওজনে।
এবার কিরাম কথা গো, টাকার ওজনে বিচলি। ভাই আমি এক বান্ডিল টাকা নিয়ে আইছি।
এই ওই নিকতি পাল্লাটা বের করো, সোনা বাবা পাল্লাটা।
ওই দে টাকা দে।
একশো
চুয়াল্লিশ গ্রাম স্যার।
তুমি কাছে চলে এসে এটা দেখাবো না।
ও একশো চুয়াল্লিশ গ্রাম স্যার।
একশো চুয়াল্লিশ গ্রাম। এটা এটা ধর,
স্যার বেশি হয়ে যাচ্ছে স্যার। স্যার পাঁচশো গ্রাম।
কোনো চিন্তা নেই।
আমি আমি স্যার আমি আমি স্যার আমি
আরো দে,
স্যার হয়েছে স্যার, স্যার হয়েছে, আর লাগবে না স্যার। স্যার হয়েছে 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 হয়েছে।
এই যে একশো চুয়াল্লিশ গ্রাম। এই নে তোর একশো চুয়াল্লিশ গ্রাম বুঝা পাইছিস? জায়গা ক্লিয়ার কর। এই নেক্সট।
কামটা করলো কি, আমি এক বান্ডিল টাকা দিলাম, এক বান্ডিল অনুযায়ী একশো চুয়াল্লিশ গ্রাম বিচলি। আমি বাঁচবো না, আমি মরে যাবো।
ওই আল্লাহ, সোনা পাইছি যে।
ওই ছেলেটা আপনি কেন?
ভাই এ সোনা কিরাম কত দাম?
দাম বলতে এর যে সোনার তো দাম হয় না বুঝলি, এখন তুই আইসিস কিনতি, এই আমরা এখন টাকার ওজনে বেচছি,
ভাই আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই,
তা কিছু নেই তাহলে তোর এখানে কি?
আমার কাছে শুধু ওই গাড়িটা আছে। তোদের বাড়ি যাচ্ছিলাম, সোনা দেখে থামলাম।
ও গাড়ি, এই এই গাড়ি দিয়ে তাহলে কি বিচল ইচ্ছা আছিস?
হ্যাঁ ভাই, এই গাড়িটা দিয়ে নিতে হচ্ছে এখন, নাহলে গরুগুলো সব না খেয়ে থাকবে না বাড়ি আমার।
এই গাড়িটা দেখ দিনে ঠিকঠাক আছে কিনা একটু দেখ।
জি স্যার, জি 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 স্যার।
স্যার গাড়ির সিট একটুকুনি কাটা আছে স্যার।
আচ্ছা ওটা কোনো সমস্যা নেই, তুই দেখ আর অন্য কোনো সমস্যা আছে কিনা দেখ।
আয়নায় খুব ভালো মুখ দেখা যাচ্ছে স্যার।
আচ্ছা তাহলে আয়।
স্যার চাবিটা নিয়ে আসলাম।
হ্যাঁ নিয়ে আয়।
স্যার যদি টাকার ওজনে বিচলি দেন তাহলে আমার গাড়ির ওজনে বিচলি দিয়ে দেন।
স্যার এই যে গাড়ি স্যার।
এই যে গাড়ি না,
হ্যাঁ স্যার এই যে গাড়ি।
তাহলে সতেরো গ্রাম বিচলি পাচ্ছে
সতেরো গ্রাম স্যার
স্যার যাচ্ছে শ্বশুর বাড়ি, এক গাড়ি দিয়ে দেন স্যার, মানবতা মানবতা খাতির দেন স্যার।
বলছিস?
দিয়ে দেন স্যার।
আমার লস হয়ে যায়।
ফোরভি গাড়ি স্যার।
আমি ইউরোপ থেকে বিচলিগুলো আনলাম, তা আমার সে কার্গো ভাড়া উঠবে রে।
স্যার কি করছেন স্যার? ওই তাড়িটা বাদ দিয়ে দেন স্যার।
ওই তাড়িটা বাদ দিয়ে দেন স্যার, এইটাতে বের করা হয়েছে, এইটা দেন।
কি করছেন স্যার?
নেন সবাই মিলে তুলে দিই।
এই নে,
স্যার আমার অত বড় গাড়ির ওজনে এইটুকু বিচলি হইলো?
খুব যত্ন করে খাওয়াবি যা। তোর তো সতেরো গ্রাম
হ্যাঁ
এইটা ওজন দেখ, এই ওজন দেখ।
হইলো।
আমার গাড়ি তো অত বড়,
এই গাড়ি তো চলেই চাবিতি।
তুই জায়গা ক্লিয়ার কর, জায়গা ক্লিয়ার কর।
এই জায়গা ক্লিয়ার কর, জায়গা ক্লিয়ার কর।
এই গাড়িটা গ্যারেজ দে।
এক তাড়ি বিচলির জন্য আমার গাড়ি বেচতে হইলো, আর এক তাড়ি বিচলির জন্য আমার বউ বেচতে হলো, তো বুঝতে পারছি না কিছু।
শোনা, তোর কি হয়েছে বাপ?
আমি একটা একটা বিচলি নিতাম।
ও বিচলি নিবি? তা নে, তোর জন্যই তো বিচলি আনা। তা নে, তা টাকা বের কর।
বিচলি নেবো, টাকা পয়সা তো নেই স্যার।
টাকা পয়সা নেই,
স্যার ও কথাটুকু বললে কি?
তা তোরাই হ্যান্ডেল কর, আমি গেলাম, আমার আবার মেলা কাজ। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আমার গরুটা না খাতি পেয়ে মরল, একটা বিচলি দেন ভাই, দেন।
এই চ চ তোর পিছনে দিছে চ, চ তোর পিছনে দিছে চ। ঠিক আছে।
কোন বিচলি তো একটা দিলে না, আমার জীবনের বিনিময় হলো একটা বিচলি দাও, আমার গুলি করে মেরে ফেলো, তাও আমার একটা বিচলি দাও ভাই।
এই অ্যাসিস্ট্যান্ট এদিকে আয়।
জি উস্তাদ।
আমারটা তো পাকা মাল আমেরিকার তা না, মাল তো বেচারা বাঁচবে না, ধ্বংস হয়ে যাবে। তোরটা দিয়ে একটা কাঁচা গুলি কর।
তাহলে গুলিটা লোড দিয়ে নি।
হ্যাঁ গুলিটা লোড দে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই Tarkata public two point জিরোর পাশে থাকবেন আশা করি। সবাইকে ধন্যবাদ।